You WhatsApp guys, কি অবস্থা তোমার? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলে আসলাম বিয়ার র্যাঙ্কে পিসি লবিতে। 2 নাম্বার ভাই আদনান ভাই, সে পিসিতে খেলে আর আমরা তিনজন মোবাইলে খেলি। তা বরাবর মতো আমরা ল্যান্ডিং করলাম অবজারভেটরিতে, ল্যান্ডিং করে লুটমুট নিয়ে আমরা চলে আসলাম 22 জন অ্যালাউ প্লেয়ার। লাস্ট জনে আসে দেখি কি একটা বিএস পড়ছে নাকি ভাই, বিএস পড়ছে। সে কি বিএস কি জুন পুশ দেয়? রাব্বানি নামে একটা বিএস পড়ছে, সে মনে হয় জুন পুশ দেয়। তা আমাদের 3 নম্বর প্লেয়ারটা মারা গেছে, তাইলে আর একটু রিভাইভ দিয়ে আসি, দেখি বিএসটা কীভাবে মারা যাইবে নাকি মারতে পারে কিনা। দেখো ফুল video টা দেখো তোমরা। আর ভাই যারা যারা সাবস্ক্রাইব করো না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এসো, বেশি বেশি করে লাইক করো, কমেন্ট করো ভাই। আমরা লুটপুট নিয়ে আমরা আমার এই ম্যাচে আবার একটু নেট খারাপ দিছিল, দেখুন অনেক নেট খারাপ আমার এই ম্যাচটায়। আমি রিভাইভ দিয়ে আমি যাবো ক্লকটারে, জোন পড়ছে ক্লকটার দিকে চলে যাবো। এই আমাদের সেই পিসি প্লেয়ার আদনান ভাই, বট ভাই ওয়াইটি নাম দিয়ে রাখছে ওয়াইটি ভাই, কি বলবো ভাই। এদিকে দেখো জোন সামনে গেছে, আর কিন্তু আমাদের কাছে কিন্তু মেডি নেই। হ্যাঁ, তো একটা দুইটা মেডি আছে আমার কাছে ভাই। এই লাস্ট জোনে এসছে মেডি নেই ভাই, কি বলবো। দেখো কিলের অবস্থা খুব খারাপ, কিল পাইনি আমরা এবার এই ম্যাচে। এদিকে 4 নাম্বার আমার কাছে মেডি চাইতেছে, ওদিকে এনিমির মধ্যে মারতেছে ভাই। আমার কাছে মেডি নেই, আমি ওর কাছে চাইতেছি, ভাই আমার কাছে চাইতেছে। বাহ ভাই বাহ, ক্যা সিন। আমার কাছে একটা সুপার মেডি আসলো, সুপার মেডিটা আমি ইউজ করতেছি। সুপার মেডিটা আমার হেলথের অবস্থা দেখো খুবই খারাপ। আমি সুপার মেডিটা ইউজ করতেছি, লাস্ট মেডিকেট ভাই, এরপর আর আমার কাছে মেডিকেট নাই। দেখো লাস্ট পর্যন্ত কী হয়। আমার প্রচুর নেট খারাপ থাকার কারণে আমি এখানে একটু এসে বসেছিলাম। এখন দেখি সামনে একটা প্লেয়ার, আমি প্লেয়ার দেখবো না প্লেয়ার মারবো নাকি ভাই, আমার নেট ঠিক করবো ভাই, বুঝতেই পারতেছি না। প্লেয়ারটা ডাউন করে দিয়েছে আমার টিমেরে, আমি ড্যামেজ দিয়ে ক্লিয়ার করে দিলাম। এখন উপরে ব্যান্ডিংয়ে আরও প্লেয়ার আছে, আমরা একটু উপরে চলে যাবো। ওদিকে আমাদের 3 নম্বর টিম ওয়াইপ আউট করে দিয়েছে, জায়গার ভিতরে একটা প্লেয়ার আছে, এটা মারা দিছে হয়তো। দেখো এই সময় ভাই আমার নেটটা চলে গেছে ভাই, কি বলবো ভাই। এই পিসি লবিতে ভাই এসে যদি নেট না থাকে ভাই খেলবো কীভাবে বলো।
অনেকক্ষণ ওয়েট করার পর অবশেষে আমার নেট আসছে, কিন্তু কি আর হবে ভাই, আমি তো মারা গেছি ভাই। আমার তিনজন প্লেয়ার নাই, একজন আছে শুধু, আমাদের আদনান ভাই আছে। সামনে বিএসটা পড়ছে, এই 90 লেভেলের গ্লোয়াল ভাই, শেষ, টাটা বাই বাই ভাই। কি কি জুন পুশ দেয় নাকি বি ব্যাস হয়ে ভাই লাস্ট জোনে এসে কিল করে ভাই, কি আর বলবো। হয়তো জুন পুশ দেয় সে, কারণ ফুল video তে তো দেখছো, যারা যারা দেখছো তারা জানো যে সে ফার্স্টে কিল করে না, যখন 22 জন প্লেয়ার অ্যালাউ ছিল তখন থেকে সে কিল করা শুরু করছে। দেখো তার টোটাল এটা নিয়ে 5টা কিল হয়েছে। দেখো এই ছিল আজকের video, দেখা হবে নেক্সট video তে। সবাই।